পাপো হং পাপ পাপতমা পাপ সম্ভবান চাহিমাং কুণ্ডারী কাকসং সর্ব পাপ হারোহারি জয় সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ চব্বিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে নয় আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা ও শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয় গুরুত্বপূর্ণ এবং বিষয় কার্যকরী বিশেষ গুপ্ত এবং প্রবচনা আলোচন আজকের আজকের এই ভিডিওটিতে কিন্তু উল্লেখিত রয়েছে অবশ্যই বন্ধুরা আপনারা কোনো রকম পূর্ণ প্রকাশ কিভ না করে সম্পূর্ণ ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত হবেন কারণ আজকের যে গ্রহগতির গোচর এবং অবস্থা সেটা কিন্তু দুটি রাশির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে গুরুতরভাবে অবস্থান করছে এবং বিশেষ এক যোগ সৃষ্টি করার দরুন কিন্তু আজকে এই রাশির ক্ষেত্রে কিন্তু আজকে লটারি প্রাপ্তির শুভ যোগ রয়েছে শুভ এই লগ্নে সেতু বন্ধুরা আমরা বৃত্তান্ত আলোচনা করব তো সেতু বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি রূপে ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হর হর মহাদেব জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজ এবং মহাদেবের কৃপায় আজকের দিনে আপনারা বৃত্তান্তই প্রত্যেকটা দিক থেকে কিন্তু লাভের মুখ পরিদর্শন করতে পারবেন জীবনের প্রত্যেকটি গুপ্ত শত্রু বাধা বিপত্তিকে কিন্তু জীবন থেকে বিতাড়িত করতে পারবেন তো তার পাশাপাশি অবশ্যই আপন বন্ধুদের সাথে শেয়ার করবেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম আপডেট এবং নোটিফিকেশন সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্চিকা তথা পঞ্চাগ্রম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে রোহিণী আজকের করণ হচ্ছে বৃষ্টি করণ এবং আগামী সময়কালে কিন্তু করণ আবার শুরু হবে আজকের যোগ হচ্ছে সূর্য তো এবারে জানবো মূলত আজকের সূর্য দয় এবং চন্দ্র গণনার সম্পর্কে তো আজকের সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে পাঁচটা বেজে চব্বিশ মিনিট আঠারো সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং চব্বিশ সেকেন্ডে চন্দ্র রাশি হচ্ছে আজকের দিনের বৃষ রাশি অর্থাৎ বৃষ রাশিতে চন্দ্র গোচুর এবং অবস্থান পড়বে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে সাতচল্লিশ মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চৌত্রিশ মিনিট এবং উনষাট সেকেন্ডে তো এবারে জানবো আজকের বিশেষত শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ সময়টি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পঁচিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট এবং সতেরো সেকেন্ড অবধি তো পাশাপাশি আজকের ক্ষেত্রে দুর্মুহুর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে এগারো মিনিট পঞ্চান্ন সেকেন্ড থেকে সকাল নটা বেজে সাত মিনিট এবং আটচল্লিশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা এই দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়টি একটি কেন্দ্র করে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরে গৃহীত এবং অবলম্বন করে চলবেন তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে তো চলুন বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্ব না করে মূল বক্তব্যে যাওয়া যাক এনে নেব রাশিচক্রের একাদশতম রাশি তথা শনির বিশেষ বিভাজিত গুণসম্পন্ন সম্পন্ন রাশি কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে অতিবাহিত হতে চলেছে তো সেক্ষেত্রে বন্ধুরা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশির সাপেক্ষে অবস্থান থাকছে স্বয়ং গ্রহরাজ শনির শুভ প্রভাব থাকবে বুধের অলৌকিক গুরুত্বপূর্ণ সঞ্চার তবে মধ্যাহ্নের পরের দিকে কেতুর দৃষ্টি প্রভাব সাময়িক অগ্রভাগে কিন্তু লক্ষ্য করা যেতে পারে সেক্ষেত্রে পারিবারিক জীবন অনুসারে পারিবারিক কৃতকার্য এত দ্বারা মধ্যমভাবে পরিচালিত হবে মনগত নতুন ভাবধারা যথাযথভাবে পারিবারিক সন্নিহিত জীবনচক্রে নতুন মোড় কিন্তু প্রচলিত লাভ করবে প্রত্যেক সদস্যদের প্রতি দায়বদ্ধতা তথা মান্যতা পাশাপাশি শ্রদ্ধা ভক্তি যথাযথভাবে কিন্তু বজায় থাকা স্বাভাবিক আজকের ক্ষেত্রে অন্তর্নিহিত দৈহিক চাহিদা পূরণ ভিত্তির ক্ষেত্রে সাময়িক পরিমাণে কিছু কাজ অসম্পূর্ণ থাকতে পারে চন্দ্রত জীবনের ক্ষেত্রে বন্ধু দ্বারা যথার্থ আপনারা অপমান জনিত মুহূর্তের শিকার হতে পারেন অবশ্যই বন্ধু বান্ধব তথা পাড়া প্রতিবেশীদের থেকে দূরীভূত বজায় রেখে চলুন দাম্পত্য এবং বৈবাহিক জীবনের ক্ষেত্রে সময়টা অতি সাধারণ ভাবে অতিবাহিত হবে তবে হুড়ুহুড়ি করে নেওয়ার সিদ্ধান্ত এত দ্বারা বাধা বিঘ্নের মূল কারণ হিসেবে স্বীকৃতি লাভ করবে আজকের ক্ষেত্রে যদি কর্মজীবনের কথা বলা হয়ে গিয়ে থাকে বন্ধুরা তাহলে সেক্ষেত্রে কর্মক্ষেত্রের সময়টা অত্যন্ত সুমধুর অতিবাহিত হওয়া কাম্য যথার্থভাবে শনির অলৌকিক দৃষ্টি তথা বুধের গুরুত্বপূর্ণ সঞ্চার কর্মের অলৌকিক পরিবর্তন আনতে পারে সেক্ষেত্রে নিজস্ব বল নিজস্ব বুদ্ধি প্রয়োগ করে অফিসিয়ালি কাজকর্মে যথাযথ সাফল্য আনা কিন্তু সম্ভব আজকের ক্ষেত্রে পাশাপাশি আজকের মুহূর্তে ব্যবসা ভিত্তিক কার্যকর্ম বুধের অলৌকিক সঞ্চারের দ্বারা লাভ যথাযথভাবে দেখা যাবে পর সাময়িক অর্থ কিন্তু পুনরায় আবার পূর্তে হতে পারে শ্রমজীবী ব্যক্তিবর্গ যথার্থ কৃতিত্ব এবং অর্থ আজকের ক্ষেত্রে প্রাপ্তি করতে পারেন পাশাপাশি পেশাদারি কার্যকারিতায় এত দ্বারা সাফল্য চরম সীমায় কিন্তু বিরাজমান থাকছে আজ আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে সুষমতা দিনের মধ্যম ভাগ অব্দি বজায় থাকা তথা সীমিতভাবে বজায় থাকবে তবে সূর্যাস্তের পর নানাবিধ খরচাপাতি যথাযথভাবে লক্ষ্য করা অনিবার্য চলমান জীবনে জড়তা এবং স্থির প্রবৃত্তি চলমান গতির মূল বাধা হিসেবে দাঁড়াতে পারে পাশাপাশি বন্ধুরা শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু নাম তথা বিশেষ কিছু সুনাম অর্জন করতে পারেন অবশ্যই নিজ কর্তব্য সময় মোতাবিক তথা সাপেক্ষে পরিপূর্ণ করার যথাযথ কর্তব্য হিসেবে প্রচলিত উচ্চ বিভাগের ক্ষেত্রে সাফল্য যথাযথভাবে ভাবে থাকবে তবুও আপনাদের যথাসাধ্য কঠিন তপস্যা তথা প্রয়াস করতে হবে জীবনে এছাড়া বন্ধুরা লক্ষ্য করা যাচ্ছে আপনারা বিশেষত সম্প্রীতিকর পরিচর্যতা বিলাসবহুল মনোভাব আনতে একান্তই সমস্যার মূল উদ্যোক্তা বা উদ্যোক্তা হিসেবে কিন্তু প্রযোজ্য লাভ করবে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে বিশেষ পরিবর্তন যথাযথভাবে কিন্তু লক্ষণীয় মানসিক সংহার একান্তই বিঘ্নিত হতে পারে সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যার অগ্রভাগে বয়স্ক সম্প্রদায় এত দ্বারা চলমান নীতির সাপেক্ষে বাতজনিত সমস্যায় জড়িত লাভ হতে পারে অত্যাধুনিক প্রক্রিয়া তথা পরিবর্তনশীল মনোভাব যথাযথ কর্মনিরপেক্ষ সহায়তায় সাহায্যকারী লটারি এবং ফাটকার দিক থেকে যথাযথ সাময়িক অর্থপ্রাপ্তি কাম্য পাশাপাশি ঋণ মুক্তি প্রযোজনায় সময়টা যথাযথভাবে কিন্তু মূল্যবান সেক্ষেত্রে বন্ধুরা লটারি ফাটকার দিক থেকে সময়টা মোটামুটিভাবে প্রযোজ্য আপনারা অবশ্যই সাবধানতা এবং তৎপরতা মার্ক করে পদক্ষেপ নেবেন তো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন অনুযায়ী আজ আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে উনিশ এবং তেইশ শুভ দিক হচ্ছে ঈশান কোন শুভ রং হচ্ছে হলুদ এবং নীল শুভ রত্ন হচ্ছে মুক্তা এবং কহিনুর আজকের ক্ষেত্রে আপনাদের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে দুপুর বারোটা বেজে চব্বিশ মিনিট তিরিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে দশ মিনিট তথা তেতাল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে বারো মিনিট দশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা তেতাল্লিশ সেকেন্ড অব্দি আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীত ভাবে কাটুক ওম নামার শিবায়